এই সামনে দেখাতে বলো, তো থেকে তো হলো, তুমি বলো।
ঘটনাটা হয়েছিল, আমরা প্রথমে ওখানে চান করছিলাম আগের ঘাটে।
হাতটা যাবে।
তো আমার বন্ধুরা এনে মেশিন ধুছিল। মেশিন ধোবার সময় আমরা হাঁকালাম, রা দিল। তারপর ওখানে ঘাটে চান করতে করতে এই ঘাটে এলাম।
কি মেশিন ধুচ্ছিলেন আপনি?
পগলান ধুছিলাম।
আচ্ছা, কি হয় প্রবলেম?
পগলানে কি হয় আপনি তো জানেন।
না না, কি এখানে কিছু?
এখানে কিছু না, এখানে কিছু না, শুধু যা ধুতে এসেছিল।
আচ্ছা।
আচ্ছা,
ওরা পরিষ্কার করতে এসেছিলো, সেখানে আমরা এসেছিলাম, বন্ধুরা ছিল একসাথে, বলে চান টান করবো।
কোন বলতে দেন।
তো ওরা ধুছিল, আমরা চান টান করছিলাম।
হুম।
চান টান করার পর আগে আমার বউ ফোন করলো, ঘর থেকে বাড়িতে ফোন করলো যে ঘর চলে এসো, খাবার টাবার রেডি হয়ে গেছে। তা আমরা ওকে বললাম চ ঘর চ, খাবার টাবার রেডি হয়ে গেছে, ডাকছে ঘর থেকে। বল যারা যাবি তো, বহুদিন বাদ এলাম চান করতে, চান করে এলি। চান করার সময় আবার একবার ফোন করলো, আবার ওর বাড়ি থেকে ফোন এলো, তোর মা ফোন করেছে চল। বলছে মা ফোন করুক গা, আমি কিছুক্ষণ বাদ যাচ্ছি। তারপর চান করলি, চান করার পর মেশিন দুয়ারা নিয়ে চলে গেলো, ধোয়া ধোয়া পোছা হয়ে গেলো, নিয়ে চলে গেলো। ধোয়া নিয়ে নিয়ে যাওয়ার পর বললো চরে, ওই দাঁড়া ডুব দিলি তারপর যেছি। ডুব দিতে গেলো আর ডুবিয়ে গেলো, আর পেলাম না। একটু আমরা কিছুক্ষণ দেখলাম, না পাওয়ার পর আমরা ঝাঁপ দিলাম। আমি একটা আমার বন্ধু ছিল, ঝাঁপ দেওয়ার পরে পেলাম না। তারপরে বাড়িতে জানাইলাম ওদের।
মানে আপনারা জলের তল খুঁজে পাচ্ছিলেন কিছু?
হ্যাঁ, তো বাড়িতে জানাইলাম যে এই নিয়ে ব্যাপার।
জলের তল পেয়েছিলেন?
না।
জলের তল পাওয়া যাচ্ছে না।
না।
গভীরতা আছে।
হ্যাঁ, জীবনে রিস্ক নিয়ে তো কেউ যাবে না আর।
হুম।
তো সেই কারণে বা ওর বাবা মাকে ফোন করলাম, বাবা মা এলো, দেখলো। আমরা তারপরে বাবা মা আসার পরে আমরা নেমেছিলাম আমি, তা পাওয়া গেলো না আর। তারপর নিজে নিজে আবার আমরা ঘর গেলাম। আমি সামনে ছিলাম, মন্দিরে ছিলাম, যেহেতু বন্ধু বটে আর থাকা।
কি মনে হচ্ছে, ও কি সাঁতার জানতো না নাকি?
সাঁতার জানতো, ঘূর্ণি এমন বটে আপনি।
কি আমাকে একজন ফোন করলে, বলছে জলে তলিয়ে গেছে বিপদানন্দ দত্ত।
হুম। কটা নাগাদ আপনার বাড়ি থেকে বের হয় তারা?
বাড়ি বাড়ি থেকে ও 1:30টায় বেরিয়েছে।
আচ্ছা, কি স্নান?
ও 3টা 10, হ্যাঁ, 3টা 10 17-র মধ্যে আমাকে ফোন করেছে।
তো এখানে কি করতে এসেছিল?
স্নান করতে।
তারপরে কি জানলেন তারপরে এসে?
ও ফোন করলো, আমি এলাম এলাম এসে আর কী করবো, এই জলে দুজনকে নামিয়েছিলাম, লাশ পাওয়া যায় না, এখন কী করবো।
হুম। কী নাম ওর যে ডুবে গেছে?
কার? বিপদদারণ দত্ত।
এ কি এখানকার বাসিন্দা?
হ্যাঁ, গ্রামে, তিরাট গ্রামের বাসিন্দা।
মানে কি মনে হচ্ছে, কি কারণে এই যেরকম জলে ডুবে গেছে?
জলে গভীরতা আছে আর টান আছে আবার।
মানে এই জায়গাটা কি স্নানের ঘাট ছিল না এখানে?
নদীতে স্নানের ঘাট সব।
এটা কি আপনার কোনো ইয়ে ছিল নাকি, এই যে বাউল মন্দির ঘাট নাকি বলছেন?
হ্যাঁ, এটা বাউল মন্দির ঘাট, আমরা ছোটো থেকেই বলে আসি।
এখানে আগে স্নান করতো সবাই, এখনো সবাই স্নান করতে আসছে।
হুম হুম। হ্যাঁ, স্নান করে।
তো কি মনে হচ্ছে এখানে কি কারণে ডুবেছে?
জলে টান আছে, আর আপনার ঘূর্ণিটা আছে জলে, যেটা গভীরতাটা, আর ও তো সাঁতরতে জানে না না।
খোঁজাখুঁজি
ঘূর্ণি সৃষ্টি হয়েছে জায়গাটায়।
হ্যাঁ, ও কোনো দিন পুকুরেও নামে নাই, কীরকম আজকে চলে এসেছে।
খোঁজাখুঁজি করেছে?
আজকেই বা শেষ, আজকেই শুরু। ও বাড়িতেই ওই দু বালতি জলে চান হয়ে যায় ওর।
তো কি করে ও?
ও ড্রাইভারি করে, ছোটো গাড়ির ড্রাইভারি করে।
তো তো খোঁজাখুঁজি করেছে?
হ্যাঁ
খোঁজাখুঁজি করেছে?
এখানে খোঁজ তো
হ্যাঁ, দুজন নেমেছিল তো, কী বললাম আপনাকে।
তো কি দেখতে পেরে মানে কি মনে হলো?
না, ওরা কিছু পায় নাই।
তো
কি মনে হচ্ছে এই গভীরতায় বালি তোলার জন্যই হয়েছে কি?
পেলে কি লাশটা এখনো থাকতো জলের তলে?
কি মনে হচ্ছে কি জন্য এতটা গভীর হয়ে গেছে এই জায়গাটা?
বালি উঠছে আর কি হবে।
বালি তুলে নেওয়ার জন্য।
প্রশাসন এসছে?
হ্যাঁ, ওই তো দাঁড়িয়ে।
Rescue team?
না, এখন ওরা কেউ আসেনি।
কেউ কিছু আসবে বলছে?
ওরা আসবে কখন আসবে কি বুঝতে।
কি নাম আপনার?
আমার নাম চণ্ডীচরণ দত্ত।
আপনি কে হন?
আমি ওর বাবা।
কি নাম বলুন?
কার নাম?
চণ্ডীচরণ।
দত্ত।
অনেক জল, অনেক টান আছে, গভীর জল আছে, কী করে খুঁজে পাবো? যত তো আমরা চেষ্টা করলাম, ডুবে তো আর দেখি না, যতটা লাগাই পেলাম ততটা চেষ্টা করলাম। গোটা
কি মনে হচ্ছে এত গভীরতা কি জন্য হয়েছে?
তো বালি তুলছে তো হবে না, গভীর তো নদী বটে।
এই পুরো জায়গাটাতে এরকম আছে নাকি?
হ্যাঁ, এবারে ডুবে তো দেখি না কতটা জল আছে না আছে।
কি ঘূর্ণি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ঘুরে নিয়েও আছে, পাথর আছে তলে। তারপর এখন বর্ষার জল, কাদা জল, দেখতে তো কোনো পাওয়া যাবে না ডুবলেও, এই তো অন্ধকার গোটায়।
আর জলের
কি মনে হচ্ছে ঘূর্ণির কারণে ট্রেন নিয়ে গেছে?
হ্যাঁ, হয়তো গেছেও খুব টান, হয়তো টানে একটুকু চলে গেছে, ওতে হয়তো মোচাড়ি বাকে ঢুকাই দিয়েছে জলে, কী করবে কারো।
এই ঘূর্ণি কি মনে হচ্ছে এগুলো বালি তোলার জন্য হয়েছে এই ঘটনাটা?
না, বালি তোলার জন্য কেন বলুন, নদী বেটা এবার হতেই পারে নাকি, এবার বালিও তুলছি, বালি তুলছে, মেশিন চলছে, তো হইতেই পারে এগুলা।
খোঁজার জন্য পুলিশকে জানিয়েছে?
পুলিশ তো এসছে,
তো কোনো রেস্কিউ টিম এসছে?
ওরা বলছে আসছে।
আপনারা তো নেমেছিলেন, কজন নেমেছিলেন আপনারা?
ওরা আসে, আমরা দুজন নেমেছিলাম,
ওই দুজন আপনার পিছনে কেন?
কতক্ষণ ধরে খুঁজছিল?
মোটামুটি 1 ঘন্টা আমরা দুজনে মিলে খুঁজলাম,
পেলেন না?
পাওয়া যায়নি।
কি নাম আপনার?
বিজয় বাউরি।
জলের বোতল নিয়ে নাও।
গাড়ি লক করা আছে।
চার্জ নাই আর 1% চার্জ আছে, করে বলছি।